আঁরা এবার এক্কান সুযোগ ফাইয়্যি, 5ই আগস্ট স্বৈরাচারী শেখ হাসিনা ফলাই গিয়ে গই, এদেশত এক্কান সুযোগ আইস্যে, আঁরা কোরআনর পক্ষে জনমত গঠন গরি, আগামী দিনর মাঝে ইনশাআল্লাহ আঁরা কোরআন দিয়েরে রাষ্ট্র চালাইবাল্লা বেগ্গুন রাজি আছি না ইনশাআল্লাহ? আল্লাহ পাক আঁরা বেগ্গুনরে কবুল গরুক।
বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্র ঘোষিত দাওয়াতি গণসংযোগ পক্ষ উপলক্ষে কক্সবাজার সদর, রামু ও ঈদগাঁও আসনের সংসদ সদস্য পদপ্রার্থী জনাব শহীদুল ইসলাম বাহাদুর, ভিপি বাহাদুর কক্সবাজার পৌরসভার ১ নং ওয়ার্ডে দাওয়াতি গণসংযোগ পরিচালনা করেন। এ সময় স্থানীয় নেতৃবৃন্দ ও সর্বসাধারণ গণসংযোগে অংশ নেন। এ সময় তিনি সর্বসাধারণের সাথে কৌশল বিনিময় করেন এবং তাদের অবস্থান জানতে চান। গণসংযোগ চলাকালীন অনেকে বাংলাদেশ জামায়াতে ইসলামীর সমর্থন ফর্ম পূরণ করেন।
বিগত 16-17 বছর আঁরা এ দেশর মাঝে কোরআনর দাওয়াত, হক কথাগুলো আঁরা মাইনষর হাছে ফোঁছাই ন ফারি। অনরা দেইক্কন আঁরার অনেক জুলুম অইয়্যে, নির্যাতন অইয়্যে, অত্যাচার অইয়্যে। আঁরার আলেম উলামারে ফাঁসি দি ফেলাইয়্যে, বিশেষ গরি আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সহ, মতিউর রহমান নিজামী সহ অসংখ্য আঁরার দায়িত্বশীলরে আঁরার মাঝত্তু তারা হারি লই গিয়ে গই। তা আল্লাহ তাআলা তারারে জান্নাতবাসী গরুক। আঁরা যারা দুনিয়াত বাঁচি আছি, আঁরা বেগ্গুনর দায়িত্ব অইলদে কি, এ দেশর মাঝে কোরআনর আইন কায়েম গরন, ইসলাম কায়েম গরন। আল্লাহ তাআলা এই দায়িত্ব লইয়েরে আঁরারে দুনিয়াত ফাটাইয়্যে, ঠিক কি না যে? আঁরা বিগত 54 বছর দেইক্যি, এ দেশর মাঝে আঁরা শাসনর নামে শোষিত অইয়্যি, আঁরা সুশাসন ন ফাই, ন্যায় বিচার ন ফাই, আঁরা অধিকারত্তু বঞ্চিত অইয়্যি। এ দেশর মানুষ নিভৃতে হাইন্দে বিচারল্লা বুলি, এ দেশর গরিব গুনার হনো বিচার ন আছিল, আছিল নে? ন আছিল। আঁরা এবার এক্কান সুযোগ ফাইয়্যি, 5ই আগস্ট স্বৈরাচারী শেখ হাসিনা ফলাই গিয়ে গই, এ দেশত এক্কান সুযোগ আইস্যে, আঁরা কোরআনর পক্ষে জনমত গঠন গরি, আগামী দিনর মাঝে ইনশাআল্লাহ আঁরা কোরআন দিয়েরে রাষ্ট্র চালাইবাল্লা বেগ্গুন রাজি আছি না ইনশাআল্লাহ? আল্লাহ পাক আঁরা বেগ্গুনরে কবুল গরুক। এ দেশর মাঝে কোরআন শাসন কায়েম গরি, এ দেশর মানুষর সুশাসন অধিকার নিশ্চিত গরিবার আল্লাহ তাআলা আঁরারে তৌফিক দান গরুক। অনরা বেগ্গুন জামাতর সাথে থাকিবেন ইনশাআল্লাহ। আল্লাহ পাক আঁরা বেগ্গুনরে হায়াতে তৈয়বা দান গরুক এবং এ দেশর মাঝে ইসলাম কায়েম গরি সমস্ত মাইনষর অধিকার এবং সুশাসন প্রতিষ্ঠা গরিবার লাই আল্লাহ আঁরারে তৌফিক দান গরুক। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
পূর্ব কুতুবদিয়াপাড়া বড় জামে মসজিদে আসরের নামাজের পর আলোচনার মধ্য দিয়ে এই গণসংযোগের সমাপ্ত করা হয়।
আল্লাহ তাআলা আমাদেরকে এই দুনিয়ায় মুসলিম হিসেবে প্রেরণ করেছেন এবং তিনি পবিত্র কোরআনে বলেছেন, "কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন্নাস তা'মুরুনা বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার ওয়া তুমিনুনা বিল্লাহ।" তোমরাই শ্রেষ্ঠ জাতি, তোমাদেরকে বেছে নেওয়া হয়েছে মানুষের উদ্দেশ্যে, তোমরা মানুষকে সৎ কাজের আদেশ দেবে এবং অসৎ কাজ থেকে বিরত রাখবে।
রবি হাসান, কুতুবদিয়াপাড়া, KDP news, Cox's Bazar.